যত দর খুঁটি বানাতে চলেছি ময়ূর রুটি। এই ময়ূর রুটি বিহারে বানিয়ে খাওয়া হয়। এই ময়ূর ফল দিয়ে মদ তৈরি করে, সেই জন্যই খুঁটি ধরতে বললাম, বলি মাথা ঘুরিয়ে পড়ে যাবে। তবে এই রুটি খালি মাথা ঘুরবে না। ময়ূর রুটি কিভাবে বানায় সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে আর বন্ধুর সাথে শেয়ার করতে হবে। এই ময়ূর ফুল আমাদের গাছে হয়, চলো খুঁটে নিয়ে গাছতলাতে ধরে শুকিয়ে নিয়েছি।
মহুয়ার ফুল টুয়ায় রাখলাম, রুটি করে খাবো, রুটি বানাবো। আমাদের গাছে হয়েছে মহুয়ার ফুল। এবার রোদ্দুরে শুকাবো, তারপরে পরে বানাবো।
এই যে এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবে, তারপরে এটাতে বেটে রুটি করবে।
ধুয়ে দিচ্ছি ভালো করে, বালি টালি ভরা থাকে তো ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে 2-3 বার ধুয়ে 10 মিনিটের জন্য ভিজায় রাখ। 10 মিনিট ভিজানো হয়ে গেছে। এবার শিলে বেটে নেবো এটাকে, ভালো মিহি করে বেটে নেব। পুরো দেখুন কিশমিশির মতন লাগছে। বেটে নিচ্ছি এই যে শিলে, পুরো বাটা হয়ে গেছে। এই দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার তুলে নেব। হয়ে গেছে, এই জলের ভিতরেই নিয়ে নেব। জলটাও ফেলবো না, জলটাও কাজে লাগবে। মহুয়ার জলটা ছিল ওইটা একটু গিলাসে নিয়ে নিচ্ছি, পরে আমার লাগবে কাজে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মহুয়ার জলটার মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার মহুয়াটাও গুলিয়ে নেব, টা দিয়ে দেবো। মহুয়ার জলটা দিয়ে দিলাম, পুরো জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার মহুয়াটা মিলিয়ে নিচ্ছি, যেটা বাটলাম মহুয়াটা। এবার আটা দিয়ে দিচ্ছি, আটাটা মেখে নেব। আটাটা মেখে নিচ্ছি সুন্দর করে, মেখে তারপরে লেচি কেটে নেব। মাখা হয়ে গেছে আমাদের মহুয়া আর আটা মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেব। তেলে এবং শুকনো ভাজতে পারেন আপনারা। আমরা সাদা তেলে আগে প্রথমে দুটো তেল ছাড়া ভাজবো, তারপরে তেল দিয়ে ভাজবো। সাদা তেল দিয়ে কেটে নিচ্ছি। এবার বেলে নিচ্ছি। গরম হয়ে গেছে, চাটু দিয়ে দিচ্ছি। দুটো তেল ছাড়া ভেজে নিয়েছি। এইবার বাকিগুলো সব তেল দিয়ে ভেজে নেব এক এক করে।
কি সুন্দর সেন্ট বেরোইছে মহুয়া ফুলের। নামিয়ে দেবো, তেলে ভাজাটা হয়ে গেছে। মহুয়ার রুটি হচ্ছে, আসল বিহারিদের মতন একটু ডিজাইন চেষ্টা করছি।
শক্ত করে ধরো খুঁটি, যদি খাও ময়ূর রুটি, চিনতে নাই। এই ময়ূর রুটি খালি মাথা করবে, বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে। খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে খাইও। আর এই ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করিও। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।